নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job 5 YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছে TRLM মানে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনে যে ভ্যাকেন্সি এখানে রাখা রয়েছে সেই ভ্যাকেন্সি বিষয়ে আজকে আলোচনা করবো। এখানে কয়টি ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন দপ্তর লোক নিয়োগ করা হচ্ছে, ফর্ম ফিল আপ কত এবং ডেট কী রাখা রয়েছে, বয়স কী রাখা রয়েছে, সব কিছু আজকে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক এবং সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এরকম সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান যেটা TRLM এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিলিজ হয়েছে, যেখানে বলা হচ্ছে Government of Tripura State Mission Management Unit Tripura Rural Livelihood Mission Rural Development Department. তোমরা এখানে দেখে নাও, এখানে জব অ্যাডভার্টাইজ নাম্বারটা দেওয়া রয়েছে 01/2023 এবং এই নোটিফিকেশানটি রিলিজ হয়েছে কিন্তু ডিসেম্বরের 8 তারিখ, ঠিক আছে? এখানে বলা হচ্ছে application are invited from bonafide Indian national for recruitment to the following post of the Tripura Rural Livelihood Mission and TRLM for implementation Deendayal Antyodaya Yojana National Rural Livelihood Mission, ঠিক আছে? এখানে যে ভ্যাকেন্সিটি, এটা কিন্তু TRLM এর তরফ থেকে এই ভ্যাকেন্সিটি আসছে, যেখানে কিন্তু অনেকগুলো পোস্ট রাখা রয়েছে। মোট টোটাল মোট নয়টি, সরি নয়টি নয়, এখানে প্রায় 14টির মতো পোস্ট রাখা রয়েছে, যেখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে প্রায় 42টির মতো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? আলাদা আলাদা পোস্টে কিন্তু এখানে লোক নিয়োগ করা হচ্ছে, যেখানে বয়সের সময়সীমাও কিন্তু অনেকটা রয়েছে, যেখানে তোমরা 18 থেকে 40 বছরের মধ্যে তো যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং স্যালারিও কিন্তু অনেক ভালো পরিমাণে একটা স্যালারি রাখা রয়েছে, যেখানে স্টেট মিশন ম্যানেজার ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের জন্য প্রায় 50,000 টাকার মতো স্যালারি রাখা রয়েছে, কিন্তু ভ্যাকেন্সি রাখা রয়েছে এখানে একটি, তাও কিন্তু ইউআর এর জন্য, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু বক্সের মধ্যে এগুলো দেখে নিতে পারো। আমি কিন্তু PDF লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? এখন পুরো কথায় আসা যাক, যেটা ইম্পর্টেন্ট। দেখো, এখানে 2 নম্বর অপশানে বলা হয়েছে detail particular of the post eligible criteria and given in annexure 1, ঠিক আছে? বলা হয়েছে এখানে আলাদা আলাদা করে পার্টিকুলার কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলো রাখা রয়েছে, ঠিক আছে? সরি, পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো এখানে রাখা রয়েছে, ঠিক আছে? এবং application should be submit application online starting from, মানে বলা হচ্ছে ফর্ম ফিল আপের যে ডেটটা এখানে রাখা রয়েছে ডিসেম্বরের 8 তারিখ থেকে শুরু করে এখানে ডিসেম্বর 17 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবং ডিসেম্বর 17 তারিখ বিকাল 5, 5:30টার মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে? এবং তোমাদের যে এই TRLM এর যে জবটি এখানে রাখা রয়েছে এটা কিন্তু একটা কন্ট্রাকচুয়াল বেসিক, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের কিন্তু 12 মাসের জন্য কিন্তু লোকটা নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তারপর তোমাদের কাজে পারফরমেন্স দেখে কিন্তু সেটা কিন্তু ডিউরেশনটাকে হয়তো বাড়ানো যেতে পারে, ঠিক আছে? এবং তোমাদের যে অ্যাপ্লাই প্রসেসটা, এটা কিন্তু TRLM এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে trlm.tripura.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে? এবং তোমাদের যে সিলেকশন প্রসেস এখানে রাখা রয়েছে, প্রথমত তোমাদের কমন অ্যাপটিটিউড টেস্ট হবে, একটা এক্সাম হবে, তারপর তোমাদের গ্রুপ ডিসকাশন হবে, 4 জন 5 জন নিয়ে একটা গ্রুপ বানিয়ে সেই গ্রুপের মধ্যে তোমাদের আলোচনা করতে হবে, ঠিক আছে? আলোচনার মাধ্যমে তোমাদের একটা ইন্টারভিউ প্রসেস এখানে রাখা রয়েছে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে, তারপর রুরাল অ্যাটাচমেন্ট টেস্ট হবে তোমাদের, ঠিক আছে? তারপর তোমাদের কিন্তু সিলেকশনটা কিন্তু কমপ্লিট করা হচ্ছে এখানে।
নিচে বক্সের মধ্যে এখানে উল্লেখ করা রয়েছে তোমাদের যে গ্রুপ ডিসকাশন হবে, সেই গ্রুপ ডিসকাশনে কিন্তু তোমাদের এখানে আলাদা আলাদা ক্যাটাগরি, মানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের গ্রুপ ডিসকাশন করা হবে। যেমন 5 জন বা 8 জন বা 3 জন ক্যান্ডিডেট দিয়ে কিন্তু তোমাদের গ্রুপটা কিন্তু ডিসকাস করা হবে, ঠিক আছে। গ্রুপের মধ্যে তোমাদের ইন্টারভিউটা এখানে নেওয়া হবে, মানে যাচাই করবে কার কতটুকু স্মার্টনেস রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তারা কিন্তু যাচাই করে নেবে, ঠিক আছে। এবং অ্যাপ্লাই প্রসেসটা তোমাদের বলে দিচ্ছে rural.tripura.gov.in অথবা trlm.tripura.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা আবেদনটা করে নেবে, ঠিক আছে। তো এটা রয়েছে তোমাদের কিন্তু প্রসেস, ঠিক আছে। তারপর আর তেমন কিছু নেই, যেখানে কিন্তু এখানে রাখা রয়েছে মানে ডিটেলস রাখা রয়েছে ভ্যাকেন্সির বিষয়ে, যেমন স্টেট মিশন ম্যানেজার ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের জন্য কন্ট্রাকচুয়াল রাখা রয়েছে এখানে মাত্র একটি পোস্ট, 40 বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স রাখা রয়েছে এবং MBA from recognised university institute, মানে তোমাদের MBA pass হতে হবে, ঠিক আছে। এবং মিনিমাম 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। অথবা হ্যাভিং ওয়ার্ক ইন রেজিস্টার্ড, মানে যে কোনো একটা অর্গানাইজেশনে তোমরা কাজ করো, যেমন একটা রেজিস্টার থাকতে হবে, হয়তো সেটা NBFC অথবা MFI এর তরফ থেকে হতে হবে, মিনিমাম 5 ইয়ার্স করতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এখন আমরা দেখে নেবো ফ্রেশার্সদের জন্য কোনো সুযোগ রয়েছে কিনা, একবার আমরা দেখে নেবো। দেখো এখানে কিন্তু ফ্রেশার্সদের কিন্তু কোনো একটা সুযোগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, যেখানে কিন্তু সব জায়গাতে কিন্তু যে কোনো একটা এক্সপিরিয়েন্স চাওয়াই হচ্ছে এখানে, ঠিক আছে। সেই হিসেবে কিন্তু 8 নম্বর যে পোস্টে রয়েছে এখানে লাইভলিহুড কোঅর্ডিনেটর কন্ট্রাকচুয়াল, এখানে দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে, 40-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। মানে 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয় তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে বলা রয়েছে সোজাসুজি গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে। এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, গ্র্যাজুয়েট হলে তোমরা আবেদন করতে পারবে। এবং গ্র্যাজুয়েটের মধ্যে রয়েছে যারা agriculture, horticulture, veterinary science and sericulture and forestry, fishery এবং agri marketing, agri economics, agri business, এই কোর্সের মধ্যে তোমরা গ্র্যাজুয়েট করে রেখেছো তাহলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। যারা ভেটেরিনারি সায়েন্স, হর্টিকালচার, এগ্রিকালচার যারা করে রেখেছো তারা কিন্তু আবেদনটা করতে পারবে, ঠিক আছে। তারপর আমরা দেখে নেব লাইভলিহুড কোঅর্ডিনেটরের জন্য এখানে কিন্তু সেম কোয়ালিফিকেশানে চাওয়া হচ্ছে এখানে। তারপর আমরা দেখে নেব তারপর সবার শেষে যে 14 নম্বর যে পোস্টে রাখা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল রাখা হচ্ছে, মাত্র 3টি পোস্ট রাখা রয়েছে, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। বলা হচ্ছে এখানে গ্র্যাজুয়েট হতে হবে নর্মাল, এবং যদি কমার্স স্ট্রিম নিয়ে যদি কমপ্লিট করে থাকো, সরি কমার্স স্ট্রিম নিয়ে যদি পড়াশোনা করে থাকো তাহলে তুমি আবেদনটা করতে পারবে এখানে, ঠিক আছে। কোনো রকম এক্সপিরিয়েন্স এখানে লাগছে না, ঠিক আছে। এবং অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রেও সেম কিন্তু রাখা রয়েছে, অনার্স যদি করে থাকো graduate in commerce, graduate in commerce যদি তোমার অনার্স থেকে থাকে তাহলে তুমি আবেদনটা করতে পারবে, ঠিক আছে, যেখানে তোমার কোনো এক্সপিরিয়েন্স কিন্তু লাগছে না। এবং লাইভলিহুড কোঅর্ডিনেটর লাইভ স্টকের জন্য এখানে রাখা রয়েছে যে 10 নম্বর পোস্ট, এখানে কিন্তু গ্র্যাজুয়েট ইন ভেটেরিনারি সায়েন্স রাখা রয়েছে, যেখানে কোনো এক্সপিরিয়েন্স কিন্তু লাগছে না, ঠিক আছে। যদি গ্র্যাজুয়েট করে থাকো ভেটেরিনারি সায়েন্স নিয়ে তাহলে তুমি আবেদনটা করে নিতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস এবং ভ্যাকেন্সি ডিটেলস এবং অ্যাপ্লাই করার যে প্রসেসটা আমি বলে দিয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের কিন্তু প্রথম রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে, ঠিক আছে। তো এটা রয়েছে তোমাদের TRLM এর ডিটেলস, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে এরকম সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য।